আমি জানি তোমরা আমাকে নিয়ে নানান ধরনের কথাবার্তা বলো, আজে বাজে কমেন্টস করবা, আমাকে আমার বয়স সুন্দর না, আমাকে দেখতে সুন্দর না, আমি মেইলি এই সে নানান কথা বলবা। সো তাতে আমার কিছু আসে যায় না, তোমরা কি বললা না বললা, আমি আমার কাজ চালিয়ে যাব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সো এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে ঈদের পর হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে বিচে ঘুরতে। সো আমার হচ্ছে ওনার, যে আমি যার কোম্পানিতে হচ্ছে কাজ করি, সে ওনার ও হচ্ছে ওনার ওনার ফ্যামিলির সাথে হচ্ছে আমি গিয়েছিলাম হচ্ছে বিচে ঘুরতে। সো ঈদের হচ্ছে দুই এক দুই দিন পরের ভিডিও এটা। সো আমি হচ্ছে মেক করে রাখছিলাম, বাট এডিটও করে রাখছি, বাট ভয়েস দিতে পারি নাই। খুবই কাজের প্রেশার ছিল ঈদের পর থেকে এখন পর্যন্ত। আরেকটা ঈদ চলে আসছে। সো এখন হচ্ছে আরেকটা ঈদের আগে হচ্ছে এই ঈদের ভয়েসটা আমি দিচ্ছি। এই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো বিচে গেলাম, ঘুরলাম, অনেক মজা হয়েছে। তারপর আমরা ওইখানে অনেক মজা করছি, কী কী করছি সেগুলি তোমাদের সাথে শেয়ার করবো। সো আমাদের না ঈদের মধ্যে হচ্ছে কোথাও যাওয়ার কোনো প্ল্যান ছিল না। পরে স্যার আমাকে বললো যে চলো আমরা হচ্ছে একটা ফ্যামিলি ট্যুর দিই ছোটোখাটো। সকালবেলায় হচ্ছে আমরা বের হয়েছিলাম। সো কাতারে হচ্ছে দুইটা বিচ আছে, একটা হচ্ছে লাইক ওপেন বিচ আর একটা হচ্ছে একটু প্রাইভেট বিচ। সো আমরা গেছিলাম হচ্ছে ওপেন বিচ যেটা, ওইখানে আমার হচ্ছে জায়গার নামটা মনে নেই, সো জায়গাটা কোথায় সেটাও আমি ভুলে গেছি, because আমরা গেছি হচ্ছে গাড়িতে, আবার আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে।
আমার চুলটা কাইটা গতকালকে একদম ছোট করে ফেলছে, জানি না এখন একদম শুধু সামনে চলে আসে, আগের শেপটা আর নাই, বেশি ছোট করে ফেলছে, লেয়ার করতে যা বেশি ছোট হয়ে গেছে।
সো আমার হচ্ছে ওইভাবে আমি কাতারে খুব ভালো কিছু চিনিও না। তো সো আমি হচ্ছে এই তো দুষ্টামি দুষ্টামি করে এই দেখো আমাকে হচ্ছে স্যারের মেয়েরা হচ্ছে বালু দিয়ে পুরো একদম ঢেকে দিছিল, একদম পুরো আমার হাত পা আমাকে শোয়া হচ্ছে ওরা একদম পুরো বালিতে ঢেকে গেছে।
It's okay.
সো আমি আবার একটু আমার হাত বের করে তোমার হাই ফাই জানাচ্ছিলাম। এত মজা হয়েছে মাশাআল্লাহ, কি বলবো। আমার স্যারের দুই মেয়ে এত কিউট, এত কিউট, এত কিউট আর এত ফ্রেন্ডলি। অ্যাকচুয়ালি ওরা কোনো হচ্ছে বাংলা জানে না, ওরা হচ্ছে যখনই কথা বলে ইংলিশে কথা বলে। এই তো এই তো আমি দেখো আমাকে কেমন লাগতেছে জানো না, আমার পুরা শরীর হচ্ছে বালু দিয়ে ভরায় ফেলছিল, বাট আমি এনজয় করতেছিলাম। জানি জানি আমার ভালো লাগতেছে না তোমাদের কাছে আমার ভিডিও দেখতে, তারপর আমার কাছে ভালো লাগতেছে তোমাদের সাথে শেয়ার করতে পেরে। এ দেখো আমি খুব এনজয় করছি, বিশ্বাস করবা। অনেক মানসিক ট্রমার মধ্যে দিয়ে গেছি, অনেক হচ্ছে লাইক অনেক ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল। সো আস্তে আস্তে ওগুলি কেটে উঠে এখন আলহামদুলিল্লাহ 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 খুবই ভালো। আর হচ্ছে খুবই ভালো টাইম যাচ্ছে ইনশাল্লাহ, সামনে আরও যাবে আল্লাহ যদি সহায় থাকে। জানি না আসলে কার কি জীবনে কীভাবে কি হয় না হয়, কিন্তু আমি যতটা আমি কি করি, আমি তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি আমার স্টোরি। আমি যদি হচ্ছে ধরো আমার কোনো টাকা নাই, আমি খুব আপসেট, খুব মাই, কিন্তু তারপর আমি সবসময় প্রেজেন্টেবল থাকতে পছন্দ করি। লাইক সবাই সামনে এমনভাবে আমি প্রেজেন্ট হই যাতে কেউ না বুঝতে পারে আমার কাছে টাকা নাই, আমি খুব সমস্যা আছি, আমি খুবই প্রবলেমে আছি, এই তো এই আর কি। সো তোমরা হচ্ছে যারা যারা আমাকে পছন্দ করো, ভালোবাসো, সবাই আমাকে সাপোর্ট করবা, আমার সাথে থাকবা, আমাকে ভালোবাসবা, আমার ভিডিও দেখবা, শেয়ার করবা। So thank you so much.